ইন্ন জি মাফি আদাবি জাহান্ন নিশ্চয়ই পাফিরা জাহান্ন রাজাদের চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে মানে বা বুঝেছো লা ইউ ফাত্তর এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না যাহার চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না জাহান্নামী বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা বিষণ আজাব

জাহান নামি এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি সুন বিষণ্ন হয়ে উদাস মনে কোনদিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনদিন আর সুখের না গাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসেও বলেন জাহান নামির মন জাহান নামির চেহারা বিষণ্ন উদাস সব সময় হাসিবিহীন থাকবে কোন সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান্নামি কে জাহান্নামে দিচ্ছিৎকারে আল্লাহ আলিজেই বলবেন অমা আলাম না হুম জাহান্নামি না ফরমান আমি কিন্তু তোর ওপরে ভোটেই জুলুম করি না আমি রাতও দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সমন দিয়েছি আটটা বাজে আসার আজান হয়েছে এখন বাঁচতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর তার এসার নামাজ পড়তে তো সাড়ে ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাখাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরে রাজান হওয়ার পরে জোহরের ওয়াক্ত প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগতো না হ্যাঁ আসরের নামাজ চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোন জুলুম করেছি কিনা বলো মা গলাম না হুম আমি বান্দা না ফরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই

আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ তালা বলে জাহান নামি এবার শুনেন আল্লাহ যখন এটা বলবে জাহান এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান নামি জাহান নামের ফেরেস তাকে ডাকে জাহান নামের দায়িত্বে প্রধান যে ফেরেস্তা ওনার নাম মা আলে ওনার নাম কি

লিয়াকদি না রব্বুক ফেরেশতাকে বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাহকে তুই বল না এমন কষ্টের আজাব না দিয়ে আমার চিরতরে একবারে শেষ করে দিতে আমি যা আর পাচ্ছি না লিয়াকদি আলাইনা রব্বুক বলো না ফেরেশতা তোমার মাওলাকে বলো না তোমার রবকে বলো না আমার একদম শেষ করে দিতে আমারে এমের দিয়ে দিতে আবিজার পাচ্ছি না কেমনে শইবো এত গরম কেমনে শইবো এত আজাদ ফেরেশিকা তখন বলবে করা ইম না কুন মা কিছু ফেরেশিকা বলবে না না ফরমান পাপি এই জাহাংনা মৃত্যুকে অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন লাকাদে জিনা কুমবিল হাফ আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায় তুল্লা বলছে একবার আনিসুর রহমান বলছে বারবার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত عالم কত দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান্নামের কথা বারবার তোর কাছে বলাইছিলাম মান্দা কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরআনের আহ্বানকে অপছন্দ করেছ পাঠ দিস এত

আল্লাহ বলছে বান্দা তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা এমনি আল্লাহ বলছে নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে নর্তকি দেখো আমি ভরসা এটা নিয়ে আল্লাহ কইছে তো আপনি আমি কিটা কইলেন কি আল্লাহ ভরসা কি না কি বুঝাইতে চাইছেন হ্যাঁ আল্লাহ ভরসা মানে কি মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এটাই না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এই কথার অর্থ কি এই কথার অর্থ এই উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া চুরি ডাকাতি জিনা ব্যভিচার নাচ গান সুদ ঘুষ তোমার যে দুর্শল্লি পুলা মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করে করে তোমার বেহেশতে দিই এই তো অর্থ না তো কি দা আপনি বলেন আমারে

তোরা আমার আজাব থেকে বাঁচবার কোনো ব্যবস্থা করেছে কিনা তোমরা ঠিক করো ইন্না মুগরিমুন আমি তোমাগরে কেমনে ধরব শাস্তি দেব কি কি এগুলো আমি আল্লাহ আমার গুরু ঠিক করে ফেলেছি যে আম আবরামুল আমর তারা কি কোনো ব্যবস্থা করেছে কিনা জিজ্ঞেস করেন ফা ইন্না মুগরিমুন আমার ব্যবস্থা আমি করে না বুঝেন নাই আল্লাহ বলেন আমার শাস্তি দেব কি কি আমার আজাব দেব কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান তুমি বান্দা বাঁচবা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম আল্লাহ বলে নাফরমান পাপীরা জালেমরা দুশ্মনরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না কারণ এরফোন লাগা রেখেছে না মা কানের মধ্যে দুটো বল্টু লাগাইলে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তুমি এই বাক্স না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে হে আর ফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করতে না ফরমান মাইন্স না শুনে না তো মাইন্সজন শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন এই যুবক বলো না মিয়া মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একা কি কোনো গোপন জায়গায় তুমি যে অশক্ধতা করছো যে ভিন্ন নারীর সাথে কথা বলছো বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ যে আমি আল্লাহও জানি না বালা হা আল্লাহ বলেন আমি জান জান আমি শুনি আমি দেখি আর অরসুলনা লাদাইহিম ইয়াকতুবুন আমার পক্ষ থেকে মনন্ত ফেরস্তা ডান কাধে বাল কাধে তারা কিন্তু সাথে সাথে 24 ঘন্টা একটুবুন লিখতেছিল লিখতেছিল লিখত লিখতেছে কি না বলেন ডান কাদের আর বাম কাদের ফেরেশতাকে তুমি তোমার থেকে আড়াল করবা কেমনে বলেন মানে কেমনে আড়াল কইরা সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে বুঝ দান অতএব বাপ জাহান নামী রাত্ম চিৎকার শুনলে না জাহান নামী আল্লাহকে ডাকে না জাহান নামী ফেরিস্তাকে ডাকে জাহান নামী একটু আজাবের হালকা করতে চাই না জাহান নামী মৃত্যু কামনা করে জাহান নামী কত ভাবে যে বাঁচতে চাই কিন্তু কসম আল্লাহ বাঁচতে পারে এই জন্য দয়া করে রাত গভীরে মেহরবানি করে চলেন প্রত্যেকে সিদ্ধান্ত শেষ পর্যন্ত যে কয়জন যুবকটিকে রইলা বসে রইলা ভাইয়া তোমাদের কাছে আজকে ঠিকই বল ভাই আগামী দিনে মুসলমানের জন্য ইসলামের জন্য খুব বেশি যুবকের দরকার তোমরা না আগাইলে তোমরা না ফিকির করলে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কে যারা পৃথিবী ইস্রায়েলের ইহুদিদের জুলুম অত্যাচা এখন তো শেষ সেই গত বছর অক্টোবর মাসে ফিলিস্তিনের মুসলমানদের উপরে অত্যাচার শুরু হয়েছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আজকে সাত মাস চলছে এখনো বন্ধ আজকে মাস যে মানুষগুলো যাদের কোনো ঠিকানা নাই নারী পুরুষ বাচ্চা কোলের বাচ্চা বলেন সাত মাস তারা কি পরিমাণ মানবত জীবন যাপন এই মাসুম বাচ্চা খাবারে বাবে ইফতারি বাবে ঘাস চাবাই এটাও তো চলে যায় ঘাস আমার বাচ্চাটা আড়াই বছর একটা মেয়ে আমার আমার সাথে ঘুমায় রাতে প্রায় সময় রাতে উঠা উঠা এই দুই ঘন্টা হঠাৎ উঠে পাবো পানি ঘামি ঘামি পানি পানি ঘামি ঘামি আমি সবসময় আমার বালিশের পাশে পাশে পানি রাখি

ওই দিন রাতের বাজে একটা দেখা বুমালটাই নাই আমি এক কেজি মালটার জন্য তিন বাজারে গেছি রাতের বাজারে গেছে একটা দুইটা কোথাও দোকান খোলা নেই আমি দেখলাম আমার ছেলেটাও মেয়েটাও ছোট মানুষ আমি গেট খুলছি দরজা জন্য দৌড়ে দাঁড়ায় আসে ও মালটা আনছি আমি জড়ায় ধরে বললাম যে কোথাও পাই না একটা দোকানও খোলা নেই মানে আমি তো জানি সকালে আনতে পারি ঠিক না শুধু রাতে আনতে পারি না এটাই আমার কাছে এতটা কষ্ট লাগে তো যে বাবা যে মা ওই মাসুম বাচ্চাদেরকে আজকে সাত মাস খাবার দিতে পারে না ওই ওই বাবার কলিজার কি এমন পরিণতি যদি আমাদের হয় এমন পরিণতি যদি তোমার ছেলের বেলায় হয় বলো যুব তোমার বিয়ের পরে থেকে যদি শুরু হয় তোমার বাচ্চা হওয়ার পর থেকে যদি শুরু হয় তখন কি হবে এই আল্লাহকে নারাজ না আল্লাহকে নারাজ না দয়া করে ফিরতে চাই ফেরাইতে চাই নিয়ত করি ঠিক আছে না ইনশা নতুন করে সবাই একসাথে ভাবা পারবা যে যুবকদের ফিকির আছে বুজ আছে দিমাগ আছে তুমি নামাজ পড়ো ইনশা ভালো হলো মোবাইল প্রয়োজনে ব্যবহার করো যার যেটুকু প্রয়োজন এটুকুই হই শুধু শুধু নারীর ছবি নাচ গান অস্থি দৃশ্য কোন দরকার নেই আর হিম্মত করে নামাজ মরি বাস এত বেজ্জুতি কথা শোনার এত কষ্টের চাইতে পরকালের অশান্তির চাইতে নামাজ পড়ব আমরা দেখবে ছেলেরা তোমরাও হিম্মত করে শুরু করলে পাঁচ অক্ষ নামাজ ওষুধের মতোই মনে করো বিশ্বাস ওষুধ পিতা ওষুধের মতো এ দেখবা একটা মাস করি কেউ জঙ্গুনা যে খুব আদর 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 আল্লাপ খুব খুশি বান্দাকে খুলে তুলেন আদর এই জন্য আমরা দয়া করি নামাজ পর্দার আড়ালের মা বোন যারা আছে আপনি যদি বেপর্দা আপনিও শেষ হইলেন এলাকার ছেলে যে নারী শুধু নিজে মানুষকে একজন অংশগ্রহণ এই জন্য গুণা নারী সে সরাসরি জাহান নামের ফেরিওয়ালা সে কিসের ফেরিওয়ালা জাহান নামের ফেরিওয়ালা সে জাহান নামের ফেরিওয়ালা আগুনের ফেরিওয়ালা কারণ সে তো তার রূপ যৌবন দেখাইতেছে ফেরিয়ালার মতো পিছনে পিছনে ডাকতেছে অসংখ্য যুবককে দেখো আমাকে বরবাদ করো নিজে বরবাদ করো নিজের চরিত্র বরবাদ করো নিজের খবর বরবাদ করো নিজের আখেরা তাহলে সে গুনাহের ফেরিওয়ালা সে জাহান ফেরিওয়ালা সে অসভ্যতার ফেরিওয়ালা এজন্য একটি সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বেপর বেপর আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকেও হেফাজত করুন আজকের মাহফিল যে যুবকরা সাজাইছে আল্লাহ তাআলা সমস্ত নওজোয়ানদেরকে কবুল করুন বাস্তবতা হলো আসলে চার পাঁচ মাস মেইন শীত সিজন চার মাস পাঁচ মাস এখন পাঁচ মাসে যদি ৩০ দিন করে হয় তাহলে হলো দেড়শো দিন যদি যদি প্রতিদিন দুইটা করে মাহফিল দিতে হয় দেওয়া যায় তাহলে তিনশো মাহফিল মনে করে

কত মানুষের আবেদন অনুরোধ কাকুতি এরপরও আমাদের এই মুফতি জালাহুল্লাহ সাহেব এবং আমাদের এই নবীনগর এসার মুসিদের ইমাম মকবুল ভাই মৌলানা মকবুল সাহেব এরা সবচেয়ে বেশি মাহফিলে কম না আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি ওনাদেরকে অনেকগুলো মাহফিল দিচ্ছি আরো দেওয়ার ফিকির আছে কিন্তু আসলে সময় একদমই অল্প মূলত খুব বেশি দেখি

অনেক কষ্ট প্রবাসী যে বিদেশি ছেলেরা আমি নিজ চোখে এইবারও আমি উমরাই গেছি যে রমজানে এই গত এই রমজান আমি প্রবাসী ভাইদের রুমে রুমে গেছি বয়ান করছি এই বারো জন চোদ্দ জন ষোলো জন বিশ জনের রুম হালাকা এবার যে হালাকা কাকিয়া হ্যাঁ গিয়ে বয়ান করছি এবার এই আমি প্রবাসী বাংলাদেশি আর এই অনেক কষ্ট করে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে

ছেলেটা আমারে বলতেছে হুজুর আমি আট বছরে আজকে বিদেশ করি এই আট বছরে কোনোদিন এই বিদেশে একজন ভালো ডাক্তার কোন শরীরে কোন রোগ সুখের জন্য দেখাই কয়েকজন ডাক্তার যদি দেখাই তাহলে হেরার যে ওষুধ ওষুধ দিবে আমার পনেরো বিশ টাকা চলে যাবে কয় তাইলে আমি বাড়ির টাকাটা পাঠাবো কেন কেন কয় এই জন্য ব্যথা বেদনার একটা ট্যাবলেট খাইয়া কইরা থাকি আর এই কলজার মধ্যে জমাইয়া টাকাগুলো সব বাড়ি থেকে ছেলেটা আমারে খুব কাঁদছে কথা মনে সে আমারে বলছিল আমি আজকে আট বছরে অসমাল এই সুখ নিজের আনন্দ বলতে কি জিনিস আমি আজকে আট বছরে কোনোদিন দেখি না সবটা দিয়ে দিছি পরিবারের জন্য মানে বাড়ি শুধু কয় কোন রকম মানব কোন রকম মানে কোন রকম জিন্দেগি কাটাই বিদেশে পড়ে আছে। কিন্তু এর পরে বাবা এতটা কষ্টের টাকা পাঠাবার পরে যে স্ত্রী যেই বাজারে বাজারে ঘুরে বেকর্তা করে মোবাইলে দিন রাত করে থাকে স্বামীর পবিত্র আমানত নিজের इज्जत নিজের সতীত্ব নষ্ট করে পরকিয়া ভিন কোন পুরুষের সাথে অবৈধ কোন সম্পর্ক করে তার মতো অসহ অসভ্য নির্লজ্জা বেহায়া অসভ্য নারী আল্লাহর জমিনার আর তোর জন্য বেটি তোর ছেলেটার জন্য বাচ্চাগুলোর জন্য এই ছেলেটা এই পুরুষটা আজ ছয়টা বছর আটটা বছর বারোটা বছর বেটা বিদেশের জমি পড়ে আছে আর বিনিময়ে তুই নিজের জিন্দিগি নষ্ট করে দিলা স্বামীর পবিত্র আমানত নষ্ট করে দিলা তুমি এজন্য দয়া করে আমার কথাটা যদি একটু শক্ত হয় মাফ করে দিয়ে দিয়ে কিন্তু প্রবাসী জীবীদেরকে বলি বল দয়া করে নিজের इज्जत আবরু সতীত্ব নিজের চরিত্রের হেফাজত কষ্ট করে হলো আপনার জন্য স্বামী বেচারা কষ্ট করে আপনিও তার জন্য কষ্ট করে মিলে মিশে সবর করিলে চরিত্রের হেফাজত করিলে একদিন দুইজনই জান্নাতি হবে ছেলেরা যারা তোমাদের বাস বিদেশ তোমরাও ভাইয়া একটা বার দেখাই কি কষ্ট করে এই জন্য দয়া করে কষ্টের এই রক্ত পানি করার টাকা শুধু শুধু মোবাইল টিপা উলঙ্গ ছবি দেখা নর্তকির নাচ গান দেখে ভাইয়া কষ্ট করে এত বড় জুলুম বাফের উপরে ফেরোন আল্লাহ শুনবেন এত বড় জুলুম করে একদিন তুমি কষ্ট একদিন তোমার উপরে এই মুসিবত আসবে আল্লাহ আমাদের ছেলে যে কেউ করে মসজিদের কাজ আমি নিজেও দেখছি আলহামদুলিল্লাহ মসজিদের কাজ চলতেছে দয়া করে সবাই মিলে মসজিদের দিল খুলে দান মনে রাখবেন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইসরাফিল যখন ফু দিবে কিয়ামতের দিন সব কিছু ধ্বংস হবে হবে কি না কথা বলেন না ইল্লাল মাসাজিদ নবীজি বলেন মসজিদ ব্যতীত

নিজেদের এই মাহফিল আন্তরিকতার সাথে মিশে চালু রাখতে চেষ্টা করুন আমরাও যদি কখনো আবার সুযোগ পাই আসার চেষ্টা করি আরো অলামায় কালাম বেলায় ভাইয়ের সাথে কথা বললে ফিকির করে দেবেন আল্লাহ চেষ্টা করে আল্লাহ তালা সবাইকে